করতে পারছি, সাহারি খেতে পারছি, তারপরে ইফতার করতে পারছি, কিন্তু আমাদের মতো মুসলিম যারা শুধুমাত্র কালিমায় বিশ্বাসী হওয়ার কারণে আমাদের আপন রক্তের মতো ভাই, আমাদের বোন তারা নির্যাতিত ফিলিস্তিনের ভূমিতে, কথা বলুন ঠিক কিনা? শুধুমাত্র কালিমায় বিশ্বাসী হওয়ার কারণে তারা যদি এই কথা বলতো, আমরা ইসলাম মানি না, আমরা কোরআন মানি না, আমরা নামাজ পড়বো না, তাহলে ইহুদিরা তাদেরকে বুকে টেনে নিত, কথা বলুন ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র কালিমার উপর অটল থাকার কারণে তাদের উপর যে জুলুম অত্যাচার করা হচ্ছে, সাহরির মুহূর্তে মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, সারা রাত্রি উপোস ছিল ক্ষুধার্ত অবস্থায়, আমার শিশু, আমার ছেলে না খেয়ে রোজা রাখা অবস্থায় সে সেহরি না খেয়ে রোজা রেখেছিল, এই অবস্থায় সে আল্লাহর রাস্তায় বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে শহীদ হয়েছে। বলেন আল্লাহু আকবার। আপনি কি জবাব দিবেন সম্মানিত উপস্থিতি? আপনি কোটি টাকার মালিক, আপনি লক্ষ টাকার মালিক, আপনি আরাম আয়েশে স্বাধীন ভূখণ্ডে আপনি নামাজ পড়ছেন। কালকে আমাদের ময়দানে ওই ফিলিস্তিনি মা যদি আপনার গলার চেপে ধরে, আপনার যদি আস্তিন টেনে ধরে, হাত টেনে ধরে, প্রিয় ভাই, আমার মেয়ে না খেয়ে আমি যখন শহীদ হয়েছি, ওর বাবা শহীদ হয়েছে, আমার কচি সন্তান, নিষ্পাপ শিশু, তুমি তোমার কন্যার জন্য 5,000 টাকার, 15,000 টাকার, 20,000 টাকার লেহেঙ্গা কিনে দিয়েছ, কিন্তু আমার কন্যা সন্তান দুধ না পেয়ে তরপাতে তরপাতে মরুভূমির ওই উত্তপ্ত বালিকার মধ্যে শহীদ হয়েছে। আপনি সেদিন কি জবাব দিবেন সম্মানিত উপস্থিতি? কোন জবাব থাকবে না, আপনার রোজা কোনো কাজে আসবে না। আপনার মধ্যে সহমর্মিতা থাকতে হবে। আজকে আমরা নিজেদের মধ্যে ঐক্য নেই। আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কালিমার রশিকে ঐক্যবদ্ধ ধরো। তো আমরা নিজেদেরকে ভাগ করে নিয়েছি। আমি আওয়ামী লীগ, উনি বিএনপি, উনি জামাত, উনি জাতীয় পার্টি। আপনার জন্মের আগে জামাত ছিল না, জাতীয় পার্টির পরিচয় ছিল না, আওয়ামী লীগ পরিচয় ছিল না, বিএনপি পরিচয় ছিল না। আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ভালোবাসি, আমি বিএনপি, বিএনপিকে প্রায়োরিটি দেই, প্রাধান্য দেই, আমি জামাত, জামাতকে ভালোবাসি না। আমরা তো রক্তের সম্পৃক্ত এক আদম মা হাওয়ার সন্তান। প্রতিটি মানুষ সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, প্রতিটি মুমিন হচ্ছে ইমানদার এক দেহ এক প্রাণের মতো। পৃথিবীর কোন ভূখণ্ডে যদি একজন নারী নির্যাতিত হয়, পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে গর্জে উঠতে হবে, কথা বলুন ঠিক কিনা? আজকে বাংলার ভূমি থেকে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আজকের এই রমজান থেকে আমরা যদি সম্ভব হয় আমাদের টাকা থেকে বাঁচাবো কিছু অংশ। আমার মেয়ের জন্য যে টাকা দিয়ে কাপড় কিনতে চেয়েছিলাম ওখান থেকে কিছু টাকা বাঁচান। আপনার ছেলের জন্য যে পোশাক কিনতে চেয়েছেন ওখান থেকে কয়েকটি টাকা বাঁচান। আপনার পরিবারের জন্য যে ব্যয় ঈদের দিনে করবেন ওখান থেকে কিছু বাঁচান। বাঁচানোর পরে ওখানে যেই সমস্ত সংস্থাগুলো কাজ করছে, হাফিজি হুজুর চ্যারিটেবল একটি সংস্থা আছে বিশেষ করে এখানে, এরপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যারা ওই গাজার মুসলিমদের জন্য ত্রাণ পাঠাচ্ছে, সহযোগিতা করছে, আমরা সেখানে টাকাগুলো আমাদের যাকাত।